নমস্কার বন্ধুরা, আমি তুলিকা আর আপনাদের সবাইকে স্বাগত জানাই তুলিকার হেসেলে। আর মাত্র একদিন পরেই Makar Sankranti আর পিঠে পার্বণ। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা সাদা ধপধপে নরম তুলতুলে পাটিসাপটার রেসিপি। চাল ডাল না বেটেই তৈরি করে নেওয়া যাবে সহজ এই পিঠেটা। কিভাবে তৈরি করলাম চলুন দেখে নিই। প্রথমেই একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি একটা কাপ মেপে এক কাপ ময়দা আর একই কাপের এক কাপ সুজি। নিয়ে নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। আমি এখানে সেদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করেছি। এবার সামান্য একটুখানি লবণ দিয়ে সমস্ত উপকরণগুলোকে শুকনো অবস্থায় একবার মিশিয়ে নেব। প্রথমে রেডি করব পাটিসাপটার ব্যাটারটা। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। একেবারেই সমস্ত দুধটা দিচ্ছি না, তাহলে কিন্তু এগুলো দলা পাকিয়ে যেতে পারে। অল্প অল্প করে পরিমাণ দুধ দিয়ে প্রথমে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এইভাবে পাটিসাপটা তৈরি করতে গেলে আগের থেকে চাল ডাল ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন পড়ে না। কোনো রকম প্ল্যানিং ছাড়াই চটপট তৈরি করে নেওয়া যায় এই পাটিসাপটাটা। দুধটা দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। পাটিসাপটার ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করার জন্য আমার এখানে লেগেছে যেই কাপে করে সমস্ত উপকরণগুলো মেপেছি সেই কাপ মেপেই এক কাপ দুধ আর প্রায় দু কাপ জল। প্রথমে এক কাপ দুধ সুজি, ময়দা, চালের গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর আরও এক কাপ জল মেখে নিয়েছি ব্যাটারটার মধ্যে। এবার আরও প্রায় হাফ কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখনও বেশ ঘনই আছে, তবে এর থেকে বেশি জল এই মুহূর্তেই দিচ্ছি না। পাটিসাপটার ভিতরে মিষ্টি পুর তো থাকবেই, তবে বাইরের দিকটাও একটু মিষ্টি হলে খেতে বেশ ভালোই লাগে। আমি একটা খেজুর গুড়ের পাটালি নিয়েছি আর ছুরির সাহায্যে এভাবে একটু করে কেটে নিচ্ছি। এবার একটু অল্প পরিমাণ খেজুর গুড়ের পাটালি দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। গুড়টা দেওয়ার জন্য ব্যাটারটা একটু মিষ্টি হবে আর ব্যাটারের মধ্যে খুব সুন্দর একটা কালারও আসবে। তবে পরিমাণ কতটা দেবেন সেটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। ভিতরে যেহেতু মিষ্টি পুর থাকবে তাই বাইরেটা হালকা মিষ্টি হলেই চলবে। এখনও ব্যাটারটা বেশ ঘন আছে, দিয়ে দিলাম সামান্য একটুখানি জল। এর থেকে বেশি জল এখনই দিচ্ছি না, এটা ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি রেস্টে। আর ততক্ষণে পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। আগের দিনের পাটিসাপটাটা খেজুর গুড়ের সন্দেশের পুর দিয়ে তৈরি করেছিলাম, তবে আজকের পাটিসাপটাটা তৈরি করব নারকোলের পুর দিয়ে। পৌষ পার্বণে পিঠে খাবো আর তার ভিতরে নারকোল থাকবে না, এটা ভাবতেই যেন কেমন একটা লাগে। তাই আমি এখানে দুটো নারকোল কুড়িয়ে নিয়েছি আর প্রথমে পুরটা তৈরি করে নেব। খেজুর গুড়ের পাটালিটা যেটা ভেঙে নিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি নারকোলটাকে। যেহেতু কড়াইয়ে করে পুরটা তৈরি করব তাই একেবারে কড়াইয়ের মধ্যে দিয়েই মেখে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে গুড়টা দিয়ে। এবার গ্যাসের উপর বসিয়ে লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। অল্প একটু রান্না করার পরেই গুড়টা গলে গিয়ে দেখুন কি সুন্দর একটা রং হয়েছে পুরের, আর ভীষণ মিষ্টি একটা গন্ধও বেরোচ্ছে।
নারকোল নাড়ুর মতন পুরটা অতটা পাক হবে না, তাই আমি খুব একটা বেশি পরিমাণ গুড় ব্যবহার করিনি। পুরটা ভালো রকম মিষ্টি হবে সেরকম গুড় ব্যবহার করলেই চলবে। পুরটা এখন তৈরি হয়ে গেছে, রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে ব্যাটারটা একটু দেখে নেব। প্রায় আধ ঘন্টা মতন ব্যাটারটা এখানে রেস্টে থাকার পর সুজি, ময়দা, চালের গুঁড়ি সব কিছুই বেশ ভালোভাবে ফুলে উঠেছে আর ব্যাটারটা অনেকটাই ঘনও হয়েছে। দিয়ে দিলাম আরও হাফ কাপ মতন জল। ওই যে আমি আগেই বললাম আমি টোটাল এখানে এক কাপ দুধ আর দু কাপ জলের ব্যবহার করেছি। ব্যাটারটা এখন রেডি। এবার এটা থেকে তৈরি করব একে একে পাটিসাপটাগুলো। তাওয়াটা প্রথমে গ্যাসের উপর বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেম লো করে ভালো করে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এবার পাটিসাপটাগুলো তৈরি করব। গ্যাসের ফ্লেম একদম লো রেখে তাওয়ার মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে এভাবে একটু আস্তে আস্তে ছড়িয়ে দেবো। এটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ। এই ব্যাটারটা কিন্তু মেলার সময় ছিঁড়ে যাওয়ার বা গুটিয়ে যাওয়ার কোনো রকম চান্স থাকে না। হালকা হাতে আর ধীরে ধীরে ব্যাটারটা খুব সহজেই তাওয়ার মধ্যে ছড়িয়ে দেওয়া যায়। এখন দেখুন গোল একটা রুটির মতো শেপ এখানে তৈরি করে নিয়েছি। এবার ওপরের দিকের কাঁচা ভাবটা একটু শুকিয়ে গেলেই দিয়ে দিচ্ছি নারকোলের পুর। পুরটা একটু লম্বা করে ছড়িয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে এটাকে গোল করে ভাঁজ করে নেব। এটা ভীষণই গরম হয়, তাই হাতে করে ভাঁজ করলে ভীষণ সাবধানে করতে হবে। আর হাত দিয়ে না করলে আপনারা খুন্তির সাহায্যেও এভাবে গোল করে নিতে পারেন। আমি আবার খুন্তি দিয়ে ভাঁজটা ভালো করতেই পারি না, কীরকম যেন একটা বেঁকে যায়, তাই হাতে গরম লাগলেও হাতের সাহায্যেই ভাঁজটা করে নিই। এখানে একটা পাটিসাপটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি অন্য পাত্রে। পরের পাটিসাপটাটা তৈরি করার আগে তাওয়ার মধ্যে ভালো করে একবার ঘি ব্রাশ করে নেব। ঘিয়ে ভাজা পাটিসাপটার স্বাদ আর গন্ধ ভীষণ সুন্দর লাগে। অনেকের কাছেই শুনি পাটিসাপটা তৈরি করা ভীষণ কঠিন, তাওয়া ছেড়ে উঠতেই চায় না। তবে আমি বলবো ভয় না পেয়ে বাড়িতে অন্ততপক্ষে একবার ট্রাই করে দেখবেন। ভয়ের কোনো ব্যাপারই নেই, সঠিকভাবে করলে কিন্তু পাটিসাপটা ভীষণ সহজেই তাওয়া থেকে উঠে আসে। আমি আগের দিন আপনাদের সঙ্গে চাল ডাল বাটা দিয়ে পাটিসাপটা তৈরি করে দেখিয়েছিলাম, আর আজকে দেখালাম ময়দা, সুজি, চাল গুঁড়ো দিয়ে। কোনোটাই কিন্তু তাওয়ার মধ্যে চিটিয়েও যায়নি, অথচ আমি কিন্তু ননস্টিকের তাওয়া ব্যবহারও করিনি। যেই তাওয়ায় আমরা সচরাচর রুটি তৈরি করি সেই তাওয়া দিয়েই কিন্তু তৈরি করলাম। কয়েকটা টিপস ফলো করলে পাটিসাপটা খুব সহজেই তৈরি করতে পারা যায়। প্রথমত, যে উপকরণগুলো দিয়ে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করছি তার পরিমাণটা মানে মেজারমেন্টটা সঠিক হতে হবে। আর দ্বিতীয় ব্যাপার হলো ব্যাটারটা তাওয়ায় দেওয়ার আগে তাওয়াটা ভীষণ ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলেই পাটিসাপটা তৈরি হয়ে যাবে চটপট, কোনো অসুবিধা ছাড়াই। আর আজকের এই প্রসেসে পাটিসাপটা তৈরি করা তো আরোই সহজ। চাল ডাল ভিজিয়ে রাখারও কোনো ঝামেলা নেই, আর সারাদিন ধরে বাটাবাটিরও কোনো ঝামেলা নেই।
এই দেখুন, তৈরি হয়ে গেছে আমার সব পাটিসাপটাগুলোই। আর যেই পরিমাণ উপকরণ আমি নিয়েছি তা দিয়ে আমার আঠেরোটা পাটিসাপটা তৈরি হয়েছে। এই পৌষ পার্বণে আপনারাও বাড়িতে এইভাবে পাটিসাপটা তৈরি করুন আর বাড়ির সবাইকে আনন্দ করে খাওয়ান। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকুন। আজকের মতো টাটা।